আর আমার ভিতরে যত কষ্ট আছে, আমার এখন মন অনেক হালকা হালকা লাগতেছে। আমরা মন খুলে কারো কিছু বলতে পারি না। আমরা পোলা মানুষ, আমরা সবসময় সহ্য করে অভ্যস্ত। ভিতরে চাপা রাখতে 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 আমাকে মাথা নষ্ট হয়ে যায়। মানুষ ভাবে যে আমাকে ভিতরে খালি রাগটাই আছে, আসলে এমন কিছুই না। আমরাও হাসতে জানি, আমরাও বেশ মন খুলে বাঁচতে জানি। জাস্ট মানুষ ছেলে করে মেশিন ভেবে এমন কষ্ট দিয়া দেয় যেটা আমরা সহ্য করতে পারি না। তো অনেকটা ফ্রেশ ফিল হইতেছে, যার লিগা এই পানিটা পুরো মন থেকে বের হইতেছে। আমি কেন জানি না আপনাগুলোর কথা কইতে কইতে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। আমি কোনো কান্না করি না গাইস। তো আপনারা আমার কাছের মানুষ, কাছের মানুষের কাছে দুঃখগুলো বললে মন হালকা হয়। এরকম একটা সিচুয়েশন, এরকম একটা পরিবেশে আমি আপনাদের সাথে মন খুলে কথা বললাম, আসলে হালকা হয়ে গেছে। আপনারা গাইস দোয়া করবেন আমার জন্য, যাতে আমার সব সমস্যা আল্লাহ তাআলা দূর করে দেয়, আমি লাইফে অনেক দূর আগায় যেতে পারি। আমি আর কথা কইতে পারবো না।